পাকিস্তানের উইকেটকিপার খাজা নাফের বিতর্কিত স্ট্যাম্পিংয়ে আইসিসির নিয়ম প্রশ্নবিদ্ধ হয়েছে। লাহোরে অস্ট্রেলিয়া পাকিস্তান তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে মোহাম্মদ নওয়াজের বলে উইকেটকিপার নাফে এক হাতে বল ধরে অন্য হাতে স্ট্যাম্প ভাঙার চেষ্টা করলে আইসিসির প্লেয়িং কন্ডিশন লঙ্ঘন হয়েছে বলে ভিডিও রিপ্লেতে ধরা পড়ে। ঘটনার সময় অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান কুপার কনলি শট খেলতে গিয়েছিলেন। নওয়াজের শর্ট লেন্থের বল লেগ সাইড দিয়ে বেরিয়ে গেলে কনলি ব্যাট লাগাতে পারেননি। তখন নাফে বেল ফেলার সময় বল ডান হাতে থাকলেও বাঁ হাত দিয়ে স্ট্যাম্প ভাঙেন, যা আইসিসির নিয়মের বিপরীত। আইসিসি টি-টোয়েন্টি নিয়ম 29.2.1-এ বলা আছে, উইকেট সঠিকভাবে ভাঙা হবে যদি বেলটি সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় বা কোনো ফিল্ডার বল হাতে রেখে সেই হাত দিয়ে স্ট্যাম্প ভাঙেন। কিন্তু এই ক্ষেত্রে স্ট্যাম্প ভাঙার সময় বল কিপারের হাতে ছিল না, তাই ওই উইকেট বৈধ হওয়ার কথা নয়। ম্যাচে অস্ট্রেলিয়া 208 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 82 রানে 6 উইকেট হারিয়ে ভুগছিল। এই বিতর্কিত স্ট্যাম্পিংয়ের মাধ্যমে অস্ট্রেলিয়া সপ্তম উইকেট হারায় এবং শেষ পর্যন্ত 96 রানে অল আউট হয়ে যায়। ফলে পাকিস্তান সিরিজে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে। এই ঘটনার মাধ্যমে আইসিসির নিয়মের প্রযোজ্যতা এবং আম্পায়ারিং মান নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। আন্তর্জাতিক ক্রিকেটে এই ধরনের বিতর্কিত সিদ্ধান্ত নিয়েই এখনও নিয়মের উন্নয়ন ও পর্যালোচনার দাবি জোরালো হচ্ছে।